ওয়ান থ্রি ওয়ান টু বালু, আমাদের কক্সবাজারে বালু, মিনি কক্সবাজার আমগো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, অনেকদিন পর ব্লগ, এতদিন ব্লগ বানানো হয় নাই। তো আমরা মনে করেন গ্রামে কি করি, প্রত্যেকটা দিন কি করি, এটি আপনাদেরকে দেখাবো।
কারণ আচার খাইছে না, হাসান খাইছে।
তো দেখেন গ্রামে কি সৌন্দর্য, এগুলাই এগুলা ক্যামেরা স্লো।
খাওয়া তো দিম।
এই যে এখন আমরা বই আম খাবো, এই যে আম, আর এগুলো হলো দেখেন, এগুলো কি কি কমু বান্দর।
আহ হুম
আচ্ছা যাই হোক, তো গাইস আমাদের আম খাওয়া শেষ। দাঁত একটা চুকে আছে, আম এত চুকা, দাঁত শেষ, বুঝছেন?
সব নিয়ে লাইছে।
ওরা ছাগলের মতো নেই, ওরা গরুর মতো নেই, খাইতেছে।
কি করছিস তুই? খিস করে নিয়ে তো নিয়ে তো নে।
গোবর না মারামারি এলাকার ভিতরে দিয়ে হয়। যাই হোক, আম খাওয়া শেষ। আমরা এই যে এটার ভিতরে গোসল করবো, এদিক ধরবে, এটা এদিক ধরিস না, এটার ভিতরে আমরা সবাই গোসল করবো।
আমি নেই।
আসি কয়জন? এক দুই তিন চার পাঁচ, পাঁচজন আসছি মানুষ। এই একটু পর গোসল করি। আর বাইরে কিন্তু রোদ অনেক, বুঝছেন? আমরা থেমা ভিতরে বয়ে আছি, তাহলে প্রতিদিন এরকমই করি, বুঝছেন?
না আমি বলে ভাই ঘাস খাবো।
যাই যাই না বড় বাইরে অফ করে এখন যখন নামবো তখন ভিডিও চালু করো। তো গাইস এখন আমরা গোসল করবো।
দিলাম।
ওই এদিকে এসো, আগে ভাই এই যে একটা, এ হলো দুইটা, আমাদের এক বড় গুড়া দাদা, ওইটা আমাদের ছোট গুড়া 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 গুড়া।
এফ দে এফ দে এফ দে। কি গুড়া নাই।
এই যে এইটাতে আমরা গোসল করবো।
লেলে বড় না।
এটা আমাদের গরিবের সুইমিং পুল।
ইয়ো
চেকি চেকি, এখন আমরা লাফ দিব।
আরে চেকি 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 আর জান দিব।
আমি দাদা ভালো
আর একটা কথা, আরেকটা কথা, আরে আমি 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 কই, এই যে লাফ দিয়ে দিবা, হ্যাঁ ওই যে কিন্তু ই আছে, খুঁড়ি আছে, একবারে গাইরা বড়।
পালা লাইটি মারবে। কি আছে?
আর সামনে ক্যামেরার সামনে হ।
আমার তুই জলদি ফোকাস কর।
হ্যালো গাইস, আমরা একবার গোসল করবো।
ওই
এরা বড় গুড়া পড়ি গেছে কইরি।
লাফ দে, লাফ দে, এখানে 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 এখানে, এই ভিডিও করি, একটা একটা লাফ দিবে। তো সবাই লাফ দিছেন, আমি লাফ দিব।
ওই সামানে টাকা ধরবো। ওই মাজুল মাজুল মার কেউ না।
One three one two three. দেন গাইস বালু, আমাদের কক্সবাজারে বালু, মিনি কক্সবাজার আমগো।
মুড়ে পড়ে গেছে। এত লাগবো
রেডি?
হ্যাঁ সামনে দেখা যায়।
তো গাইস আমরা মনে করেন গোসল করলাম গরিবের কক্সবাজার বা সুইমিং পুল।
কারেন্ট আছে গো, মাই গড। ইব্রাহিম ভাই ঘুরে আড়ো।
তো আমাদের এই যে এগুলো কাটা শেষ হলে আমরা ফুটবল খেলবো।
ও পান্ডে সে লাগলো রে।
ফুটবল খেলার দিন আয়া বসছে, এগুলো কাটা শেষ হলে ফুটবল খেলবো।
এফ ডি টু ইব্রাহিম ভাই।
এবার আমরা সবাই ফুটবল খেলার ভিডিও পাবেন।
পানি দেখো কত নেই ঠান্ডা লাগবে।
তো আজকে ভিডিওটা কেমন হয়েছে সবাই কমে কমেন্টে বলে যাবেন।
সবাই সাবস্ক্রাইব করুন।
ইব্রাহিম ভাই
নাম কি?
আর হ্যাঁ,
সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো গাইস ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তাদের সাবস্ক্রাইব করে দেন, লাইক না করে লাইক করে দিয়ে দেন।
আবার আর এরকম ভিডিও পাবেন, গ্রামে ভিডিও পাবেন।